Hello all my students, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ আমরা করব ক্লাস সিক্সের ম্যাথ kose_dekhi_9 part 4। তো আজ আমরা পার্ট 4-এ 15 নম্বর থেকে অঙ্ক শুরু করব। তোমরা পেজ নম্বর বের করবে 113। তোমাদের প্রত্যেকের অঙ্ক বই পেজ নম্বর 113 বের করবে। 15 নম্বর থেকে আজকে অঙ্ক করব। তবে খাতা এবং পেন বের করে সুন্দর করে অঙ্কগুলি আস্তে আস্তে করে নাও, কেমন? তাহলে দেখো আমাদের 15 নম্বর অঙ্কটিতে কি বলেছে। প্রথমে আমরা অঙ্কটি পড়ে নিই, কেমন? বলেছে চিনির দাম বেড়ে যাওয়ায় আমরা ঠিক করেছি এখনকার থেকে 4% চিনি ব্যবহার কমাবো। মানে চিনির দাম বেড়ে গিয়েছে, এর জন্য 4% চিনি কম ব্যবহার করবে, সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন প্রতিদিন আমরা 425 গ্রাম চিনি ব্যবহার করি। কমানোর পর প্রতিদিন চিনি কত গ্রাম কম ব্যবহার করব এবং প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব হিসাব করি। তাহলে লেখো যে প্রতিদিন চিনি কম ব্যবহার করব, এটাকে আমরা আগে বের করি। প্রতিদিন চিনি কম ব্যবহার করব সমান সমান দেখো 625 গ্রাম চিনি আমরা ব্যবহার করি প্রতিদিন, তো 4% চিনি কম ব্যবহার করব, তাহলে 4% মানে 4/100, পার্সেন্টের জন্য 100, তাহলে 4 ওকে 4, 4 25 100, 25 ওকে 25, 25 25 625 সমান সমান 25 গ্রাম চিনি আমরা কম ব্যবহার করব। এই একটা উত্তর আমাদের বেরিয়ে গেল যে প্রতিদিন কত গ্রাম চিনি কম ব্যবহার করব, 25 গ্রাম চিনি কম ব্যবহার করব। এবার লেখো প্রতিদিন চিনি ব্যবহার করব। আচ্ছা, আমরা 625 গ্রাম চিনি ব্যবহার করতাম, তো দাম বেড়ে যায়, আমরা 25 গ্রাম চিনি কম ব্যবহার করছি প্রতিদিন। তাহলে আমরা চিনি কত গ্রাম চিনি ব্যবহার করছি? 600 গ্রাম, কারণ কম ব্যবহার করছি 25 গ্রাম, তাহলে 625 তো ব্যবহার করতাম, মাইনাস 25 গ্রাম কম ব্যবহার করব, তাহলে 600 গ্রাম চিনি আমরা প্রতিদিন ব্যবহার করব। এই একটা উত্তর আর একটা উত্তর, ঠিক আছে, হয়ে গেল। এবার আমাদের করব আমরা 16 নম্বরের অঙ্কটি করব। আচ্ছা, 16 নম্বরের অঙ্কটি শুরু করব।
16 নম্বর দাও। 16 নম্বর দিয়ে আমরা অঙ্কটি এখন শুরু করব। আমরা করে নিই অঙ্কটি আগে। নম্বর 16, অনিলবাবু তার মাসিক আয়ের 22% বাড়ি ভাড়া দেন। যদি অনিলবাবু প্রতি মাসে 1870 টাকা বাড়ি ভাড়া দেন, তবে অনিলবাবুর মাসিক আয় কত হিসাব করি। তাহলে দেখো, এই যে 22% বাড়ি ভাড়া দেন আয়ের, অনিলবাবু তার মাসিক আয়ের 22% মানে কি, পার্সেন্ট মানে কি বলেছি 100, তার মানে 100 টাকা তিনি যদি আয় করেন তাহলে 22 টাকা তিনি বাড়ি ভাড়া দেন। তাহলে আমরা লিখতে পারি, দেখো 22 টাকা বাড়ি ভাড়া দেন যখন মাসিক আয় 100 টাকা, তাহলে লেখো 22 টাকা বাড়ি ভাড়া দেন যখন মাসিক আয় 100 টাকা, যখন হ্যাঁ মাসিক আয় 100 টাকা। অতএব 1 টাকা বাড়ি ভাড়া দেন যখন মাসিক আয় কত কম, 100 বাই 22। অতএব কত টাকা বাড়ি ভাড়া দেন, 1870, 1870 টাকা বাড়ি ভাড়া দেন যখন মাসিক আয় 100 গুণ 1870 বাই কত, 22। এবার আমরা কাটাকাটি করব। দেখো 50 দুগুণ 100 আর 11 দুগুণ 22, 11কে 11 আর 11 দিয়ে 1870কে ভাগ করতে হবে, তাহলে 11কে 11, এবার কত থাকে 11 12, তাহলে 11কে 11, 11কে 11, 12 13 14 15 16 17 18, 7 থেকে যায় 18 মধ্যে দিয়েছি একবার, 7 থেকে যায় 77, 7 11 77, একটা শূন্য কেটে উপরে উঠিয়ে দেবো এই। তাহলে দেখো আমাদের কত হলো, 5 17 কত 85, মানে পরে দুটো শূন্য, তাহলে এই হলো 8500 টাকা হয়ে গেল। এটা তোমরা উত্তর লিখবে যে অনিলবাবুর মাসিক আয় 8500 টাকা হয়ে গেল। এবার 17 নম্বর করব আমরা। 17 নম্বরে কি বলেছে, ইয়াসমিনা খাতুন তার মোট চাষের জমির 55% জমিতে পাট চাষ করেন। তিনি যদি 11 বিঘা জমিতে পাট চাষ করেন তবে ইয়াসমিনা খাতুনের মোট চাষের জমি কত আছে? দেখো 55% জমিতে পাট চাষ করেন, আর এখানে বলেছে তিনি যদি 11 বিঘা জমিতে পাট চাষ করেন, তাহলে তো আমরা লিখতে পারি যে 55 বিঘা, 55% জমি সমান সমান 11 বিঘা জমি।
কারণ 55% জমিতে পাট চাষ করেন, আর বলা হয়েছে তিনি 11 বিঘা জমিতে পাট চাষ করেন। তাহলে লেখো 55% জমি সমান সমান 11 বিঘা জমি, 11 বিঘা জমি। এই অতএব 1% জমি সমান সমান 11/55। অতএব 100%, 100% মানে কি পুরো জমি, 100% সম্পূর্ণ, 100% জমি সমান সমান 11 গুণ 100/55, 11কে 11, 5 11 55, 5 ওকে 5, 5 20 100 সমান সমান 20 বিঘা। এই যে আমাদের উত্তর বেরিয়ে গেল 20 বিঘা জমি। কেমন? তাহলে উত্তর লিখবে যে 20 বিঘা জমি। তাহলে ইয়াসমিনা খাতুনের মোট চাষের জমি 20 বিঘা। এবার আমরা করব 18 নম্বর। 18 নম্বরে কি বলা হয়েছে? আমাদের পরিবারে মোট মাসিক খরচের 4750 টাকা খাওয়ার জন্য এবং ব্যয় হয় এবং অন্যান্য খরচ 5900 টাকা। যদি খাওয়ার জন্য খরচ 10% বাড়িয়ে অন্যান্য খরচ 16% কমানো হয় তাহলে মোট মাসিক খরচ বাড়বে না কমবে? আচ্ছা, লেখা শুরু করো। লেখো, বর্তমানে পরিবারের খাওয়ার জন্য খরচ বৃদ্ধি, খাওয়ার জন্য খরচ বৃদ্ধি, খরচ বৃদ্ধি কত বৃদ্ধি হয়? 4750 গুণ বলছে 10%, 10% মানে 10/100 লিখবে। এই শূন্য কাটো, এই শূন্য কাটো, এই শূন্য, এই শূন্য, তাহলে কত পেলাম? 475 টাকা। ঠিক আছে, খাওয়ার জন্য খরচ বৃদ্ধি হয়েছে 475 টাকা। এবার লেখো, বর্তমানে পরিবারের অন্যান্য খরচ কমে, পরিবারের অন্যান্য খরচ কমে, খরচ কমে, কমে কত? এবার সমান সমান 5900 গুণ 16/100, শূন্য কাটো, শূন্য শূন্য শূন্য। এবার 59 গুণ 16 করলে আমরা পাবো 944 টাকা। তাহলে দেখো, লেখো এবার খাওয়ার খাওয়ার খরচের থেকে অন্যান্য খরচ কমেছে। অতএব মোট মাসিক খরচ কমবে সমান সমান 944 মাইনাস 475 সমান সমান 469 টাকা। ঠিক আছে, 469 টাকা। তাহলে অন্যান্য খরচ কত কমবে? 469 টাকা। এটা উত্তর লিখবে, উত্তরে লিখবে যে এখানে আমাদেরকে বলেছে যে তাহলে মোট মাসিক খরচ বাড়বে না কমবে? লিখবে যে মাসিক খরচ হ্যাঁ কমবে, বাড়বে না কমবে বলেছে না কমবে, 469 টাকা কমবে। এবার আমরা করব 19 নম্বর। 19 নম্বর অঙ্কের একটি শহরের বর্তমান জনসংখ্যা 26,250 জন। যদি বার্ষিক 4% হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছরের জনসংখ্যা কত হবে হিসাব করি। 2 বছর পরে জনসংখ্যা কত হবে হিসাব করি। তাহলে লেখো একটি শহরের বর্তমান জনসংখ্যা 26,250 জন। তাহলে লেখো পরের বছরে জনসংখ্যা বাড়ে সমান সমান 26,250 গুণ 4% বাড়ে, তাহলে 4/100, 4/100। তাহলে কি এই শূন্য কাটো, এই শূন্য কাটো, এবার 2 দুগুণ 4, 5 দুগুণ 10, এবার 5 অক্ষে 5, 5 পাঁচা 25, 1 12, 5 দুগুণ 10, 5 পাঁচা 25, তাহলে সমান সমান 525 গুণ 2, তাহলে কত হবে? 1050, 1050 জন। তাহলে লেখো অতএব পরের বছরে জনসংখ্যা বেড়ে হয়, পরের বছরে জনসংখ্যা বেড়ে হয় সমান সমান আগে ছিল কত 26,250 যোগ বেড়েছে 1050 জন সমান সমান কত হচ্ছে 2 7 300, মানে 27,300 জন হচ্ছে, 27,300 জন, 27,300 জন। এরপরে লেখো পরের বছরের পর, অর্থাৎ দ্বিতীয় বছরে, বুঝলে, পরের বছরের পর হ্যাঁ জনসংখ্যা বাড়ে, লেখো জনসংখ্যা বাড়ে, জনসংখ্যা বাড়ে সমান সমান দাও, সমান সমান দেখো এই যে 27,300 জন জনসংখ্যা এর 4% বাড়বে, তাহলে 27,300 গুণ 4% মানে 4/100, এই শূন্য কাটো, এই শূন্য কাটো, এই শূন্য কাটো, এই শূন্য কাটো, তাহলে এই যে 273 গুণ 4 করলে কত হবে 1092 জন। ঠিক আছে, এবার লেখো অতএব 2 বছর পরে জনসংখ্যা হবে 2 বছর পর জনসংখ্যা হবে, জনসংখ্যা হবে 2 বছর পর জনসংখ্যা হবে সমান সমান দাও দিয়ে ফার্স্ট ব্র্যাকেট 27,300 যোগ 1092, 1092 সমান সমান 28,392 জন। এটা উত্তর লিখবে যে 2 বছর পরে জনসংখ্যা হবে 28,392 জন। এবার আমরা আর একটা অঙ্ক বাকি রয়েছে, সেটা হলো 20 নম্বরের অঙ্ক এক্ষুনি করব। ঠিক আছে, আচ্ছা 20 নম্বরের অঙ্কটি করব। 20 নম্বর দাও, 20 নম্বর দিয়েছো। আচ্ছা, এবার আমরা পড়ে নিই অঙ্কটা। ফসল ওঠার মুখে ধানের দাম ছিল কুইন্টাল প্রতি 1080 টাকা। বর্ষাকালে ধানের দাম 15% বৃদ্ধি পেয়েছে। যে কৃষক ফসল ওঠার মুখে 12 কুইন্টাল ধান বিক্রি করেছেন, তিনি বর্ষাকালে সেই পরিমাণ ধান বিক্রি করলে কত টাকা বেশি পেতেন হিসাব করি। তাহলে করো যে প্রতি কুইন্টাল ধানের দাম কত? 1080 টাকা। লেখো প্রতি কুইন্টাল ধানের দাম কত? 1080 টাকা, 1080 টাকা। প্রতি কুইন্টাল ধানের দাম 1080 টাকা। প্রতি কুইন্টাল ধানের দাম, কুইন্টাল ধানের দাম বৃদ্ধি পেয়েছে। দেখো বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে সমান সমান কত? 1080 গুণ 15% বেড়েছে, মানে 15/100, ঠিক আছে? তাহলে কাটাকাটি করো, 0 এই 0, 5 দিয়ে কাটো 3 5 15, 5 দুগুণ 10, 2 ওকে 2, 5 দুগুণ 10, 4 দুগুণ 8। আচ্ছা এই শূন্যটা তো কাটা, এই শূন্য আর এই শূন্য কেটে দিয়েছি। তাহলে 3 54 কত? 3 54, 54 গুণ 3, 3 4 12, 2 আধা থাকে 1, 5 দুগুণ 10 আর 1 11, 112 টাকা। 112 না, 3 4 12 2 হাতে তো 1 থাকে, 3 5 15 116, 162 টাকা, 162 টাকা। তাহলে প্রতি কুইন্টাল ধানের দাম বৃদ্ধি পেয়েছে কত? 162 টাকা। তাহলে যে কৃষক 12 কুইন্টাল ধান বিক্রি করেছেন তিনি কত টাকা পেতেন? এক কুইন্টালে যদি বৃদ্ধি পায়, মানে এক কুইন্টালে বেশি পেতেন 162 টাকা এক বিক্রি যদি করতেন। বলছে যে হ্যাঁ 12 কুইন্টাল ধান বিক্রি করেছেন, তাহলে তিনি কত টাকা বেশি পেতেন? তাহলে দেখো, অর্থাৎ 12 কুইন্টালে ধানের টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ 12 কুইন্টাল ধানে টাকা বৃদ্ধি পাবে, টাকা বৃদ্ধি পাবে সমান সমান কত? 162 গুণ 12 সমান সমান 1944 টাকা, ঠিক আছে? তাহলে উত্তরে লিখবে তিনি বর্ষাকালে ধান বিক্রি করলে টাকা বেশি পেতেন ওই 1944 টাকা। এটা উত্তর লিখবে, এইটাই আমাদের উত্তর। লিখবে তিনি বর্ষাকালে ধান বিক্রি করলে হ্যাঁ টাকা বেশি পেতেন 1944 টাকা। কারণ দেখো ফসল ওঠার মুখে ধানের দাম ছিল কত? 1080 টাকা। বর্ষাকালে ধানের দাম বেড়ে গেছে, কত বেড়েছে? 15% বেড়েছে। তাহলে দেখো প্রতি কুইন্টাল ধানের দাম ছিল 1080 টাকা, প্রতি কুইন্টাল ধানের দাম বৃদ্ধি পেয়েছে, পাবে কত? মানে 15% বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, বর্ষাকালে ধান বিক্রি করলে বর্ষাকালে ধানের দাম 15% বৃদ্ধি পেয়েছে বলছে। তাহলে প্রতি কুইন্টাল ধানের দাম বৃদ্ধি পেয়েছে কত বর্ষাকালে? এখানে লিখতে পারো বর্ষাকালে, এই যে প্রথমে লিখতে পারি বর্ষাকালে, বর্ষাকালে মানে বর্ষাকালের আগে তো প্রতি কুইন্টাল ধানের দাম ছিল 1080 টাকা। এবার বর্ষাকালে এইখানে প্রথমে লিখতে পারো যে বর্ষাকালে প্রতি কুইন্টাল ধানের দাম বৃদ্ধি পেয়েছে কত? 1080 গুণ 15 বাই 100। এবার কাটাকাটি করলে আমরা পাই 162 টাকা। তাহলে তিনি 12 কুইন্টাল বলছে যে কৃষক ফসল ওঠার মুখে 12 কুইন্টাল ধান বিক্রি করেছেন, তিনি বর্ষাকালে সেই পরিমাণ ধান বিক্রি করলে কত টাকা বেশি পেতেন? তাহলে 12 কুইন্টাল ধান তিনি বিক্রি করেছেন বর্ষাকালের আগে, এবার বলছে বর্ষাকালে 12 কুইন্টাল ধান বিক্রি করলে কত টাকা বেশি পেতেন? তাহলে এক কুইন্টালে বেশি পেতেন, পান কত? 162 টাকা বেশি পান। তাহলে 12 কুইন্টালে তিনি কত টাকা বেশি পেতেন? গুণ করে দিলে উত্তর হয়ে গেল। যতএব 12 কুইন্টাল ধানের টাকা বৃদ্ধি পাবে এই যে 1944 টাকা। এবার লিখতে হবে যে তিনি বর্ষাকালে 12 কুইন্টাল ধান বিক্রি করলে তিনি 1944 টাকা বেশি পেতেন। এই হলো, বুঝতে পারছো অঙ্ক?